প্রিয় ছাত্রছাত্রী, অনেক ব্যস্ততার মাঝখানে আবার নিয়ে উপস্থিত তোমাদের সামনে গ্র্যাজুয়েশনের চতুর্থ সেমিস্টার বাংলা এবং রাষ্ট্রবিজ্ঞান মেজর মাইনরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। যারা 2025 সালে চতুর্থ সেমিস্টারে উত্তীর্ণ হয়েছে, তখন থেকে শুরু করে যতদিন না পর্যন্ত তোমাদের সিলেবাস পরিবর্তন ঘটছে ততদিনের জন্য প্রয়োজনীয় নিখুঁত সিলেবাস বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার বাংলা মেজর মাইনর, রাষ্ট্রবিজ্ঞান মেজর মাইনর, এই নিখুঁত সিলেবাসটা তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য একদম সম্পূর্ণরূপে কার্যকরী। তোমাদের বলবো, এখানে আমি তোমাদের দিয়ে দিচ্ছি বাংলা মেজরের তিনটে গুরুত্বপূর্ণ সাবজেক্টের যেমন সিলেবাস, তেমনি বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ সিলেবাসটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান মেজর তিনটে এবং রাষ্ট্রবিজ্ঞান মাইনরেরও গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা দিয়ে দিচ্ছি। মনে রাখবে, এই গুরুত্বপূর্ণ সিলেবাসটা তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। তাই তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা নিয়ে আসছি। এবং লাস্টলি একটা কথা তোমাদের বলে দেবো, এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে একটি লাইক করতে একদম ভুলো না, পারলে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। তো দেখে নাও, তোমাদের সামনে সবার আগে আমি তুলে ধরছি বাংলা মেজর তিনটের গুরুত্বপূর্ণ সিলেবাস, তারপর রাষ্ট্রবিজ্ঞান মেজর এবং রাষ্ট্রবিজ্ঞান মাইনরেরও গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টারের জন্য নিখুঁত রূপে কার্যকরী সিলেবাসটা দেখে নাও। তোমাদের সামনে বাংলা মেজরের সবার আগে প্রথম যে অংশটা রয়েছে সেই অংশ থেকে গুরুত্বপূর্ণ সিলেবাসটা তুলে ধরছি, যার তোমাদের কোড ওয়ার্ড হচ্ছে BENG 4011। তোমাদের এখানে বলে দিই, চারটে ইউনিটে বিভক্ত প্রত্যেকটা অংশ রয়েছে। বাংলা মেজরের প্রথম যে ইউনিটটা রয়েছে সেই ইউনিটের মধ্যে তোমাদের পড়তে হবে শ্রীকৃষ্ণ কীর্তন, দ্বিতীয় ইউনিটে পড়তে হবে তোমাদের বৈষ্ণব সাহিত্য, বিদ্যাপতি পড়তে হবে, চণ্ডীদাস পড়তে হবে, গোবিন্দ দাস পড়তে হবে এবং জ্ঞানদাস পড়তে হবে। চলে আসছি 3 নম্বর ইউনিট। 3 নম্বর ইউনিটে তোমাদের চণ্ডীমঙ্গল পড়তে হবে। 4 নম্বর ইউনিট যেটা রয়েছে সেখানে শাক্ত পদাবলীর নির্বাচিত অংশ তোমাদের পড়তে হবে। এখানে তোমাদের রামপ্রসাদ সেনকে যেমন পড়বে তেমনই কমলাকান্ত ভট্টাচার্যকে এখানে তোমাদের পড়তে হবে। এটা তোমাদের বলতে হয় মেজর ওয়ান, চতুর্থ সেমিস্টারে বাংলা মেজর ওয়ানের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস তোমাদের দিলাম। এরপর নেক্সট যদি তোমাদের বলি যে এর পরবর্তীকালে যে মেজর টু রয়েছে, যার সাবজেক্ট কোড তোমাদের রয়েছে BENG 4012, তার নিখুঁত সিলেবাসটা সবার আগে বলে দিই। এখানেও তোমাদের চারটে ইউনিটে বিভক্ত রয়েছে সমগ্র সিলেবাসটা। তো তোমাদের প্রথম ইউনিটে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে বীরাঙ্গনা কাব্য তোমাদের পড়তে হবে, মধুসূদন দত্তের লেখা। এখানে তোমাদের বলে দেবো 2 নম্বর ইউনিট যেটা রয়েছে সেখানে তোমাদের পড়তে হবে সারদামঙ্গল, বিহারীলাল চক্রবর্তীর লেখা। 3 নম্বর ইউনিটে তোমরা পড়বে এশা, অক্ষয় কুমার বড়ালের লেখা। এবং 4 নম্বর ইউনিটে তোমাদের গীতি কবিতা পড়তে হবে। এখানে গীতি কবিতার মধ্যে তোমাদের কবি পড়তে হবে, ব্যাকুলতা পড়তে হবে, মা পড়তে হবে, বর্ষার সঙ্গীত পড়তে হবে। এছাড়া বলবো তোমাদের আরও যেখানে পড়তে হবে তোমাদের ডেকে আনো পড়তে হবে। এরপরেও তোমাদের রয়েছে মধ্যাহ্নে পড়তে হবে। এটা ছিল মেজরের যে নেক্সট, অর্থাৎ চতুর্থ সেমিস্টার বাংলা মেজর চারটে রয়েছে, তার সেকেন্ড যে অংশটা রয়েছে তার গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। তোমাদের বলবো এই গুরুত্বপূর্ণ সিলেবাসটাকে সবার আগে খাতায় নোট ডাউন করে নেবে, যাতে চতুর্থ সেমিস্টারে পড়ার ক্ষেত্রে কোনো সমস্যা না হয় বা অহেতুক অন্য কোনো অংশ পড়বে, তারপর দেখা যাবে সেই অংশটা তোমাদের সিলেবাসে নেই, তাহলে তোমাদের মধ্যে কিন্তু বলতে হবে কি বলতো, অহেতুক বেশি পড়া হয়ে যাবে। তাই নির্দিষ্ট সিলেবাসটা, নিখুঁত সিলেবাসটা জানার প্রয়োজন রয়েছে। চলে আসছি মেজরের যে 3 নম্বর অংশ রয়েছে সেই অংশটা, তার গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস, যার তোমাদের কোড ওয়ার্ড হচ্ছে BENG 4013। এটা তোমাদের সাবজেক্ট কোড রয়েছে। এখানে তোমাদের ছন্দ এবং অলঙ্কার পড়তে হবে। তোমাদের এখানে যে চারটে অংশ রয়েছে, অর্থাৎ চারটে ইউনিট রয়েছে, তার প্রথম অংশে তোমরা পড়বে ছন্দ সম্পর্কিত ধারণা পড়বে। তারপর 2 নম্বর ইউনিট যেটা রয়েছে সেটা তোমরা পড়বে বাংলা ছন্দের গঠন বিভাগ তোমরা এখানে পড়বে। 3 নম্বর ইউনিটে রয়েছে আলংকারিক সম্পর্কিত ধারণা পড়বে এবং 4 নম্বর ইউনিটে পড়বে আলংকারিক নিরূপণ পড়বে। তারপর চলে আসছে নেক্সট মাইনরের কথা। হ্যাঁ, মাইনরটা দিয়ে দিই, তারপর রাষ্ট্রবিজ্ঞান মেজর মাইনর সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। তো বাংলা মাইনরের যে অংশটা তোমাদের পড়তে হবে তোমাদের মাইনর সাবজেক্ট হিসেবে, তার সাবজেক্ট কোড হচ্ছে BENG 4021। এখানে তোমাদের পড়তে হবে ছন্দ এবং অলঙ্কার পড়বে। ছন্দ অলঙ্কারের মধ্যে তোমাদের চারটে ইউনিট এখানে রয়েছে। তার প্রথম ইউনিটে পড়বে ছন্দ সম্পর্কিত ধারণা পড়বে। 2 নম্বর ইউনিটে তোমরা পড়বে ছন্দ লিপিকরণ পড়বে। 3 নম্বর ইউনিটে তোমরা এখানে পড়ছো অলঙ্কার সম্পর্কিত ধারণা পড়ছো এবং 4 নম্বর ইউনিটে তোমরা পড়ছো অলঙ্কার নিরূপণ পড়ছো। এই নিখুঁত সিলেবাসের পরবর্তীকালে বাংলা মেজর এবং মাইনরের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, সেটাও তোমাদের বলে দিচ্ছি। তার আগে তোমাদের বলে দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান যাদের রয়েছে, যারা রাষ্ট্রবিজ্ঞান মেজর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য নিখুঁত সিলেবাসটা বলে দিই। তারপর সাজেশন সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট, সেই সাজেশনের আপডেট তোমাদের দিয়ে দিচ্ছি। তার আগে রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ প্রথম যে অংশ রয়েছে সেই অংশের কথাটা সবার আগে বলে দিই, কারণ রাষ্ট্রবিজ্ঞান মেজর তোমার এখানেও কিন্তু মেজর তিনটে সাবজেক্ট থাকছে চতুর্থ সেমিস্টারে। তার প্রথম অংশটা যেটা রয়েছে রাজনৈতিক সমাজ বিজ্ঞান প্রবর্তন তোমাদের পড়তে হবে। এখানে তোমাদের 8টা অধ্যায় রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের 8টা অধ্যায় রয়েছে, সিলেবাসটা খুব ছোট নয়। তো বলবো এখানে প্রথম অধ্যায়টা যেটা রয়েছে রাজনৈতিক সমাজবিজ্ঞান এবং রাজনীতির সমাজবিজ্ঞান তোমাদের এখানে পড়তে হবে। 2 নম্বরের অংশ তোমাদের রয়েছে রাজনৈতিক সংস্কৃতি তোমাদের রয়েছে, বা বলতে পারি রাজনৈতিক সামাজিকীকরণ এখানে তোমাদের রয়েছে। থার্ড যে অধ্যায়টা রয়েছে সেটা রয়েছে রাজনৈতিক অংশগ্রহণ পড়বে। 4 নম্বর অধ্যায় পড়ছো ক্ষমতা এবং কর্তৃত্বের ধারণা তোমরা পড়ছো। 5 নম্বর অধ্যায় পড়ছো নারীবাদ পড়ছো। 6 নম্বর অধ্যায় তোমরা পড়ছো পরিবেশবাদ ও সবুজ রাজনীতি পড়ছো। তারপর 7 নম্বর অধ্যায় পড়ছো ধর্ম ও রাজনীতি পড়ছো এবং লাস্ট 8 নম্বর অধ্যায় তোমাদের পড়তে হচ্ছে রাষ্ট্র এবং নাগরিক সমাজ তোমরা এখানে পড়ছো। এটা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে প্রথম অংশটা রয়েছে তার গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস তোমাদের বলে দিলাম। এরপর যদি দ্বিতীয় অংশে আসি, সেই দ্বিতীয় অংশে অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে দ্বিতীয় অংশটা তোমরা পড়বে তার যে নামটা হচ্ছে সেটা হচ্ছে জনপ্রশাসনের পরিচয় তোমরা এখানে পড়বে।
জনপ্রশাসনের পরিচয়, এখানে তোমাদের 6টা গুরুত্বপূর্ণ অধ্যায় পড়তে হবে। ভালো করে শুনে নাও, খাতায় নোট ডাউন করে নাও। রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে দ্বিতীয় অংশ রয়েছে তার গুরুত্বপূর্ণ 6টা অধ্যায় কি কি রয়েছে ভালো করে খাতায় নোট ডাউন না করলে পড়ার ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বে তোমরা। তাই এই গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা খাতায় নোট ডাউন করে দেওয়া খুব প্রয়োজন রয়েছে। তো তোমাদের এখানে প্রথম যে অধ্যায়টা পড়বে জনপ্রশাসন পড়বে, দ্বিতীয় অধ্যায় রয়েছে শাস্ত্রীয় তত্ত্ব তোমরা এখানে পড়বে। তার ভেতরে যে অংশগুলো রয়েছে আশা করছি সেই অংশগুলো স্ক্রিনের মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেগুলোকেও খাতায় নোট ডাউন করে নেবে। তৃতীয় অধ্যায় তোমরা পড়ছো নব্য শাস্ত্রীয় তত্ত্ব পড়ছো। চতুর্থ অধ্যায় তোমরা পড়ছো সমসাময়িক তত্ত্ব পড়ছো। তোমাদের 5 নম্বর অধ্যায় রয়েছে প্রশাসনের উপাদান তোমরা যেমন পড়ছো, এবং লাস্ট 6 নম্বর অধ্যায় তোমরা পড়ছো জনপ্রশাসনের প্রধান পদ্ধতি তোমরা এখানে পড়ছো। লাস্ট চলে আসছি তোমার রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে শেষ অংশটা রয়েছে, যার তোমাদের সাবজেক্ট কোড রয়েছে POLS 4013, সেখান থেকে গুরুত্বপূর্ণ যে নিখুঁত সিলেবাসের কথা যদি বলি, এখানে তোমাদের 8টা অধ্যায় পড়তে হবে। হ্যাঁ, আন্তর্জাতিক সম্পর্ক প্রবর্তন, এখান থেকে 8টা অধ্যায়ের কথা বলা হয়েছে। এই 8টা অধ্যায় তোমাদের পড়তে হবে চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর 3-র জন্য। তো এখান থেকে যে গুরুত্বপূর্ণ অংশগুলো তোমরা পড়বে তার প্রথম অধ্যায়টা তোমাদের রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি এবং পরিধি তোমরা পড়ছো। দ্বিতীয় অধ্যায় রয়েছে আন্তর্জাতিক সম্পর্কে রাষ্ট্র এবং অরাষ্ট্র অভিনেতা তোমরা পড়ছো। তৃতীয় অধ্যায় রয়েছে জাতীয় স্বার্থ এবং জাতীয় শক্তি তোমরা পড়ছো। চতুর্থ অধ্যায় পড়ছো কোল্ড ওয়ারের উৎপত্তি এবং সমাপ্তি তোমরা পড়ছো। তারপর তোমরা পঞ্চম অধ্যায় পড়ছো শীতল যুদ্ধ পরবর্তী বৈশ্বিক সমস্যা তোমরা এখানে পড়ছো। তারপর তোমাদের নেক্সট অধ্যায় 6 নম্বর রয়েছে নিরস্ত্রীকরণ তোমরা এখানে পড়ছো। 7 নম্বর অধ্যায় রয়েছে বৈদেশিক নীতি পড়ছো এবং লাস্ট 8 নম্বর অধ্যায় পড়ছো কূটনীতির ধারণা তোমরা এখানে পড়ছো। তোমাদের বলবো এখান থেকে রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে তিনটে অংশের কথা বললাম সেই তিনটেই তোমাদের চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। ভালো করে মনে রাখবে, রাষ্ট্রবিজ্ঞান মেজর তিনটে জানলেই হবে না, একটা রাষ্ট্রবিজ্ঞান মাইনর রয়েছে সেটাও তোমাদের পড়তে হবে। তো রাষ্ট্রবিজ্ঞান মাইনরের যে গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা তোমাদের দেখার প্রয়োজন রয়েছে। তারপর বাংলা মেজর মাইনর বা রাষ্ট্রবিজ্ঞান মেজর মাইনরের জন্য যে কথাটা বলার প্রয়োজন সে কথাটা তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো, রাষ্ট্রবিজ্ঞান মাইনরের যে সাবজেক্ট কোড রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান মাইনরের সাবজেক্ট কোডটা রয়েছে POLS 4021। এখানে তোমরা ভারতের প্রশাসন পড়ছো। কি বলছো? নিখুঁত সিলেবাস তোমরা চাইছো, তাই এই গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা তোমাদের দিচ্ছি। কারণ চতুর্থ সেমিস্টার নিখুঁত সিলেবাস না পেলে পড়াশোনার ক্ষেত্রে সমস্যা হবে। আর সাজেশন আপডেট তোমাদের দিতে এসেছি, কারণ তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে স্যার যত তাড়াতাড়ি সম্ভব আপনি গুরুত্বপূর্ণ সাজেশনটা দিয়ে দিন, কারণ গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি আপনি আগে বলে দেন তাহলে আমরা এখন থেকে পড়ে রাখতে পারি চতুর্থ সেমিস্টার পরীক্ষার অনেক আগে। তো সেই সম্পর্কে তোমাদের গুরুত্বপূর্ণ কথাটা বলে দেবো। তো দেখে নাও, তোমাদের ভারতের যে প্রশাসন, এখানে তোমাদের 6টা অধ্যায় পড়তে হবে। রাষ্ট্রবিজ্ঞান মাইনরে 6টা অধ্যায় পড়ছো। তার প্রথম অধ্যায়টা হচ্ছে মৌলিক সাংবিধানিক নীতি পড়ছো তোমরা। দ্বিতীয় অধ্যায় রয়েছে UPSC তোমরা পড়ছো, তৃতীয় অধ্যায়টা তোমাদের রয়েছে কেন্দ্রীয় প্রশাসন তোমরা পড়ছো, চতুর্থ অধ্যায় রয়েছে রাজ্য প্রশাসন তোমরা পড়ছো, পঞ্চম অধ্যায় তোমাদের রয়েছে জেলা প্রশাসন এখানে তোমরা পড়ছো এবং লাস্ট 6 নম্বর অধ্যায় পড়ছো ভারতের প্রশাসনিক সংস্কার পড়ছো। তোমাদের দিলাম বাংলা মেজর তিনটে এবং মাইনরের গুরুত্বপূর্ণ যেমন নিখুঁত সিলেবাস, তেমন আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর তিনটে এবং রাষ্ট্রবিজ্ঞান মাইনরেরও গুরুত্বপূর্ণ একটা নিখুঁত সিলেবাস দিলাম। তোমাদের যে গুরুত্বপূর্ণ কথাটা বলা প্রয়োজন, ভালো করে মনোযোগ সহকারে যে কথাটা বলছি ভালো করে শোনো, কারণ রাষ্ট্রবিজ্ঞান মেজর মাইনর বলো বা বাংলা মেজর মাইনর বলো, সিলেবাস লিখে নিলেই কিন্তু পড়াশোনা কমপ্লিট হয়ে যায় না। পড়াশোনা কমপ্লিট করতে গেলে তার জন্য উপযুক্ত মনোযোগ সহকারে বলতে হয়, পড়াশোনার প্রতি মন দিতে হয়। তাই যদি মনে করো যে তোমার পড়াশোনার প্রতি মনোযোগ রয়েছে, যদি তুমি মনে করো যে হ্যাঁ তুমি পড়াশোনা করতে চাও, তুমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে শুনে নিয়ে সেই অনুযায়ী এখন থেকেই তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখতে চাও। যদি মনে করো গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি পড়বো জানতে চাও, তাহলে আমাকে কমেন্ট বক্সে আসো, কমেন্ট বক্সে এসে জানাও যে তুমি কোন সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে চাইছো এখন থেকে। চতুর্থ সেমিস্টার এক্সামের অনেক আগে জাস্ট পড়াশোনা শুরু হয়েছে, এই সময় তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলোকে বা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেবো, আশা করবো সেই প্রশ্নগুলো যদি এখন থেকে তৈরি করে রাখো তাহলে চতুর্থ সেমিস্টার এক্সামের আগে কোনো সমস্যা তোমাদের হবে না। তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি, অনেকে আমাকে জিজ্ঞাসা করছো স্যার আমি অনলাইন আপনার কাছে ক্লাস করতে চাই, আপনি অনলাইন ক্লাস করাচ্ছেন, কিভাবে আমি আপনার অনলাইন ক্লাসে যোগ দিতে পারি? তো তোমাদের বলে রাখি, আমার অফলাইন ব্যাচ যেটা রয়েছে সেই অফলাইন ব্যাচ করার পরবর্তীকালে তোমাদের যে ইউটিউব চ্যানেলে এখানে আসা, এরপর হাতে এক্সট্রা সময় থাকা এক প্রকার নেই বললেই চলে। পরবর্তীকালে ভবিষ্যতে কি করব আমি জানি না গো, আমার যারা সহায়ক রয়েছে, যারা সাহায্য করেন, তাদেরও ব্যক্তিগতভাবে অনেক কাজ রয়েছে। সেই কাজ করার পর সামান্যটুকুভাবে আমাকে যে সাহায্য করে সেই সাহায্যের জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ তারা আমাকে সময় দেয় এই গুরুত্বপূর্ণ সাজেশন, এই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসা, তাদের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এর পরবর্তীকালে তাদেরকে ব্যক্তিগতভাবে আর কিছু চাপ আমি দিতে পারছি না, তাই অনলাইন পড়াশোনার ক্ষেত্রে এখনও কি করা হবে সে বিষয়ে আমি কোনো রকমভাবে সিদ্ধান্ত নিইনি গো। যারা মনে করছো অনলাইন পড়াশোনার কথা বলছো তাদের বলবো এখনও আপাতত চুপ করে যাও, আর পারলে যদি অন্য কেউ থাকেন, অন্য কোনো টিচার থাকেন যারা অনলাইন পড়াশোনা করাচ্ছেন, তাহলে তার কাছে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আমার উপর ভরসা করে বসে থেকো না যে আমি কখন অনলাইন পড়াবো তখন তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। তবে যে গুরুত্বপূর্ণ সাজেশন, যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, যে গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি, সেইগুলোকে যদি মনোযোগ সহকারে ফলো করো, যদি সেই প্রশ্ন উত্তরগুলোকে ভালো করে তৈরি করে রাখো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য, তাহলে আজকে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি তোমাদের দেওয়া প্রশ্ন, তোমাদের কঠোর পরিশ্রম যেটা তোমরা পড়াশোনার জন্য নষ্ট করবে, পড়াশোনার জন্য ব্যয় করবে, সেটা কিন্তু বৃথা যাবে না। আমার দেওয়া প্রত্যেকটা প্রশ্ন অনেক বেশি বিচার বিশ্লেষণ করে তবেই তোমাদের সামনে নিয়ে আসি, তবেই তোমাদেরকে দিয়ে গুরুত্বপূর্ণ নিখুঁত সাজেশন, গুরুত্বপূর্ণ সিলেবাস।
এর বেশি আর কিছু কথা আজকে বলছি না গো, বলবো লাস্ট যে কথাটা বলবো, এই গুরুত্বপূর্ণ সেশনটা তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক বারবার তোমাদের কাছে চাই, সেই লাইকের ভিক্ষাটা অবশ্যই তোমার কাছে চাইছি। খুব শীঘ্রই তোমাদের সামনে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশন বা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আবার উপস্থিত হচ্ছি। ভালো থেকো, নতুনভাবে নতুন যে সেমিস্টার তোমাদের পড়াশোনা, সেই পড়াশোনাটা ভালো করে শুরু করতে থাকো। এখনকার জন্য টাটা।